মহিলারা বলছে একেবারে স্পেসিফিক আপনার নির্দেশে পুলিশ এসছে এবং এলাকায় উত্তেজনা বাড়ছে, মহিলারা বিক্ষোভ দেখাচ্ছে। তো
ওরা সাজিয়ে গুজিয়ে নিয়ে এসে বিজেপি।
কারা সাজিয়ে নিয়ে? মানে এই গ্রামের মহিলারা বিজেপির মহিলা,
এই মহিলা সব মহিলা গ্রামের কি সব মহিলা এসছে?
মানে এখানে যারা এসছে।
এই তো এই বুথের কিছু মহিলা। এবার এই মহিলারা তো সব মহিলা না, আরো তো অনেক মহিলা আছে এখানে, প্রায় হাজারের উপরে ভোটার। এ তো সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে যে এলে পরে তখন ইয়ে করো, জানে যে আমি আসবো আবার।
Sandeshkhali থেকে ভেটাগুড়ি সবই তাঁর সাজানো ঘটনা বলেই মনে হয়। যাই হোক, তবে আপনাদেরকে এখন একটা বিষয় জানাই যে এই যে আজকের যে ঘটনাটা ঘটলো, এই যে মেয়েরা এত রেগে গেলেন, উদয়ন গুহকে আটকে দিলেন, এর কারণটা কি, এর সূত্রপাতটা কিভাবে হলো সেটা একবার আপনাদেরকে জানাই। এর সূত্রপাতটা হয়েছে সেইভাবে, যখন ওই নির্দিষ্ট এলাকায় ভোট পর্ব চলছে আজকে, তখন যেটা হয় যে ওই গ্রামের গ্রাম পঞ্চায়েতের যিনি সদস্য, সেই গ্রাম পঞ্চায়েতের স্বামীকে, এক বিজেপি নেতাকে তুলে ধরে নিয়ে যায় পুলিশ। প্রসঙ্গত আপনাদেরকে মাথায় রাখতে হবে, তার আগে একবার উদয়ন গুহ সেখানে গিয়েছিলেন, ওই এলাকায় ঘুরেছেন, দুশো মিটারের মধ্যে কেন ছিলেন কেউ জানে না, কিন্তু তিনি গিয়েছিলেন, তিনি সেখান থেকে চলেও যান। তারপরেই এরকম একটা ঘটনা ঘটতে দেখা যায় এবং কার্যতই কার্যতই ক্ষোভে ফেটে পড়েন সেখানকার মহিলারা। এবং যাকে তুলে নিয়ে যাওয়া হলো, যে বিজেপি নেতাকে তুলে নিয়ে যাওয়া হলো, তার পরিবারের অবস্থাটা ভাবুন। আর সব থেকে বড় কথা, ভোটের দিন কেন একজন ব্যক্তিকে তুলে নিয়ে চলে যাওয়া হলো, কি কারণ ছিল, কি এমন ঘটনা ঘটছিল, কি এমন অভিযোগ ছিল যে তাকে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হলো? আপনাদেরকে শোনাবো যে ওই বিজেপি নেতার মা, তিনি রাগে ক্ষোভে কিছুটা কষ্টে কার্যত ভেঙে পড়েছেন, রাস্তায় বসেছিলেন। আমাদের প্রতিনিধি অনুপম তার সঙ্গে কথা বলেছিলেন, শুনুন কি বলেছেন তিনি।
উদয় গুহ একদম খারাপ, উদয় গুহ একদম খারাপ। ওর বাবা যেরকম রাজনীতি করছে তার ছেলে এক সিকি অংশ করে না। ওর বাবা করছে কি, তখন ওর বাবার আমলে আমরাই ছিলাম বামফ্রন্টে, আমি একবার বামফ্রন্টে পঞ্চায়েত দাঁড় করাইছি, কিন্তু উদয়ের কথা কেউ ভালো কয় না। ও একজন বেইমান শয়তান। ওর বাবা তো ছিল রাজনীতি করে মারা গেছে, ওর বাবার একখানি হয় নাই। উদয় গুহ ও তো উঠফাটাং, মারো কাটো ধরো, এইরকম ওর ভাষা।
যাকে গ্রেফতার করা হয়েছে ভোটের দিনে তার পরিবারের বক্তব্য শুনলেন, তার মা কথা বলছিলেন। একেবারে স্বাভাবিকভাবে যে স্বতঃপ্রণোদিত ক্ষোভ, রাগ, আছড়ে পড়া কথা, সেই ক্ষোভ রাগ তার গলা থেকে বেরিয়ে আসছে উদয়ন গুহর বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হলো, উদয়ন গুহ দিনভর এইভাবে দাপাদাপি করছিলেন কেন, কি কারণ? উদয়ন গুহ নিজে কি এই ভোটে প্রার্থী? তিনি তো দিনহাটার বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী, লোকসভা ভোটে তো তিনি প্রার্থী নন। সেখানে তো তৃণমূলের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। সারাদিন ধরে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে কোনো রকম গন্ডগোলের মধ্যে তো দেখতে পেলাম না।
জগদীশচন্দ্র বসুনিয়া ওখান থেকে জিতে সংসদে যাবেন, সাংসদ হবেন, লোকসভায় পৌঁছবেন, সুতরাং দাপাদাপি করার তাড়না, ভোট করানোর তাড়না তো তার মধ্যে বেশি থাকার কথা কথা ছিল, কিন্তু তাকে দেখলাম না কোনো গণ্ডগোলে। উদয়ন গুহ দাপিয়ে বেড়াচ্ছেন, অভিসন্ধিটা কি? উদয়ন গুহ কি নিজের খাস তালুকে এরকম কিছু প্রমাণ করতে চাইছেন যে এটা তার মজবুত দুর্গ? Coochbehar এর ফল যাই হোক না কেন তার দিনহাটায় তিনি অন্তত নিশীথ প্রামাণিককে এগিয়ে যেতে দিতে চাননি, এরকম কিছু প্রমাণ করার তাড়না ছিল কি? জানা নেই, উদয়নবাবুই উত্তরটা দিতে পারবেন। কিন্তু এই মুহূর্তে Coochbehar এর রাজনীতিতে উদয়ন গুহর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী তথা বিজেপির Coochbehar লোকসভার প্রার্থী নিশীথ প্রামাণিক, তিনি কি বলছেন একবার দেখব।
তৃণমূল কংগ্রেস দলটা রাজনৈতিকভাবে মৃত। এদের ভায়োলেন্স ছাড়া এবং রাজ্য পুলিশকে ব্যবহার করা করা ছাড়া তৃণমূল কংগ্রেসের কাছে কোনো হাতিয়ার নেই। যে কারণেই এরা এই এই ধরনের সন্ত্রাস, এই ধরনের যে উচ্ছৃঙ্খলতা তৃণমূল কংগ্রেস। আমি তো ক্যান্ডিডেট, তাই আমার আমার কর্মীরা যারা যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের খবর নিতে হচ্ছে। আর উদয়ন ঘোষ তো হারা জেতার কোনো ব্যাপার নেই, উনি তো এই ইলেকশনে লড়ছেনও না, উনি চারিদিকে যাচ্ছেন ভায়োলেন্স করবার জন্য, চারিদিকে যাচ্ছেন, উচ্ছৃঙ্খলতা করছেন, এটাই করছেন।
কয়েকটা জিনিস খুব মাথায় রাখার মতো, যে ভোটের দিন এক বিজেপি নেতাকে গ্রেফতার করা হচ্ছে, পুলিশ এসে গ্রেফতার করছে, উদয়ন গুহ তাকে আশেপাশে ঘুরে ফিরতে দেখা যাচ্ছে এবং Coochbehar এ পুলিশ কায় কোথায় ওঠে আর বসে এ বিষয়ে একটা বড় সন্দিহান বা একটা বড় প্রশ্নের চিহ্ন থাকতেই পারে। কেউ কেউ তো বলে থাকেন যে শাসক দলের কথাতেই পুলিশ ওঠেন আর বসেন, ওঠেন আর বসেন। অন্তত আজকের ঘটনা সেই উদাহরণটাই হয়তো তুলে ধরেছে। আর এরপর আপনারা বলুন যে কেন রাগ হবে না, কেন ক্ষোভ তারা দেখাবেন না, এবং মহিলারা এবং ওই গ্রামের মেয়েরা তারাই বেরিয়ে এসেছে, তারাই সামনে এসে লড়াই করেছে, তারাই প্রতিবাদ করেছে, আটকে দিয়েছে উদয়ন গুহর গাড়ি। হ্যাঁ, তারাই করেছে। পুলিশের সঙ্গে কার্যত তাদের ধস্তাধস্তি পরিস্থিতি। কিন্তু এই পুলিশকে সারা বছর সব সমস্যায় দেখতে পাওয়া যায় তো? সব অভিযোগ তারা নেন তো, শুনতে পান তো? এই প্রশ্নগুলো আরো একবার জেগে উঠলো। একবার দেখুন সেই মুহূর্তটার সেই মুহূর্তটার ছবি আবার আপনাদেরকে একবার দেখাবো।
আজকে যে ঘটনা হলো, এরপর পুলিশ প্রশাসন যেন এখানে ডিউটি প্রত্যেকদিন দেয়, কি কারণে? না আমার কথা আছে।
আমাদের রাস্তার পথের কোনো ক্ষতি হয় তার দায়িত্ব থাকবে উদয়ন করো। যদি কোনো ক্ষতি হয় এই দায়িত্ব পুলিশ সব নেয়।
মেয়েদের এরকম স্বতঃস্ফূর্ত যে আচরণ, স্বতঃস্ফূর্ত যে প্রতিবাদ, সেই প্রতিবাদে কার্যত কিছুটা খুশি হয়েছেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক, কারণ তাদের এই প্রতিবাদটা তার কথাকেই কিছুটা মান্যতা দিয়েছে। নিশীথ প্রামাণিক কি বলছেন একবার শুনুন।
উদয়ন গুহ যে যেমন আচরণ মানুষের সাথে করেছেন, ঠিক সেই আচরণ ফেরত পাচ্ছেন, তার রিপারকেশন দেখতে পাচ্ছেন। মহিলাদেরকে অসম্মানিত, অপমানিত, পুরো বাংলাটাকেই তো Sandeshkhali মডেল বানিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী, আমার মনে হয় তার আগে যারা লিডার রয়েছে, তার যারা নেতৃত্ব রয়েছে, তাদেরকে শেখানো উচিত যে মায়েদের কখনো অসম্মানিত করতে নেই, কখনো যারা সাধারণ মানুষ তাদের কখনো অপমানিত করতে নেই। আজকে সেটারই রিপারকেশন দেখতেই বলবো, যে যেমন কর্ম করবে তার সেই ফল ভুগতে হবে।
এই মহিলাদের।
শুরুতেই বলেছিলাম Sandeshkhali র কথা, বলেছিলাম যে Coochbehar এ যেভাবে নির্বাচন হয় সেই কাহিনী একই রকম হলেও এবারও সেই কাহিনীতে একটা বাঁক এনে দিল মহিলাদের, মেয়েদের প্রতিরোধ। তার কারণ তারা অনুপ্রেরণা পেয়েছেন Sandeshkhali থেকে। নিশীথ প্রামাণিকের মুখেও সেই কথাটাই শোনা গেল। মনে পড়ছে Sandeshkhali র কথা? ছবিগুলো প্রত্যেকটাই আপনাদের পরিচিত, মনে পড়ছে তো Sandeshkhali র সেই অপ্রতিরোধ্য আন্দোলন এখনো টাটকা, সেই স্মৃতি এখনো মুছে যায়নি। কারণ Sandeshkhali তে ন্যায়ের দাবিতে, বিচারের দাবিতে, শেখ শাহজাহান এবং তার দলবলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন এখনো চলছে। যতক্ষণ না ওই শাস্তি নিশ্চিত হবে ততক্ষণ পর্যন্ত Sandeshkhali নিশ্চিন্তে রাতে ঘুমোতে যাবে না। সেই শপথ, সেই অঙ্গীকার Sandeshkhali র মেয়েরা বারবার গোটা পৃথিবীর সামনে শুনিয়ে দিয়েছেন। টিভি ক্যামেরার মাধ্যমে গোটা পৃথিবীকে নিজেদের অঙ্গীকার তারা শুনিয়ে দিয়েছেন। Sandeshkhali র সেই ছবিগুলো সেই জন্য আরেকবার আপনাদের মনে করিয়ে দিলাম। আর আরও একবার এই ছবিগুলো ওই উদয়ন গুহদেরও দেখাতে চাইলাম, যারা বোধহয় ভুলে যাচ্ছেন যে মেয়েরা রাস্তায় নেমে এলে, মেয়েরা সামনের সারিতে এসে প্রতিরোধ শুরু করলে লাগাতার হিংসার মাধ্যমে গণতন্ত্রকে লুট করে যাওয়ার পরম্পরার যে কাহিনী, সেই কাহিনীও নতুন বাঁক নিয়ে নেয়, যে বাঁকটা আজকে নিল, যে বাঁকটা আজকে নিল। Sandeshkhali র সেই ছবিগুলো মনে করুন। Sandeshkhali এই মুহূর্তে স্ক্রিনে দেখতেও পাচ্ছেন সেই ছবি। মহিলারা যেভাবে বাঁশ, লাঠি, সোটা হাতে নিয়ে রাস্তায় নেমেছিলেন, তাতে তৃণমূলের গুন্ডারা, রাজ্যের শাসকের আশ্রিত দুষ্কৃতীরা এলাকার দখল নিতে গিয়েও এলাকা ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। সেই সব ছবি আবার আরও একবার আপনাদের স্মৃতি উস্কে দেওয়ার জন্য ফিরিয়ে আনছি। কিভাবে তড়িঘড়ি পালাতে গিয়ে লঞ্চ ছেড়ে দেওয়া হলো এবং সেই লঞ্চে তড়িঘড়ি উঠতে গিয়ে লঞ্চ থেকে পড়ে যাচ্ছেন তৃণমূল কর্মী।
সেই যে অসহায় দৃশ্য, গণপ্রতিরোধের সামনে, জনতার ক্ষোভের বিস্ফোরণের সামনে, মেয়েদের তীব্র আক্রোশের সামনে কিভাবে শাসকের ঔদ্ধত্য পদানত হয়েছিল সেই ছবি, সেই ছবি Sandeshkhali গোটা বাংলাকে দেখিয়েছে, গোটা ভারতকে দেখিয়েছে। গোটা রাজ্যের সব প্রান্তে মহিলারা এইভাবেই প্রস্তুত হয়ে রয়েছেন, মেয়েরা এইভাবেই তৈরি হয়ে রয়েছেন যে অত্যাচার করতে আসলে এইভাবেই প্রতিরোধ হবে, যেটা শুরু আজকে Coochbehar থেকে হয়ে গেল। কিন্তু উদয়ন গুহ সম্ভবত এইগুলো মাথায় রাখতে পারেননি। উদয়ন গুহ সম্ভবত Sandeshkhali র বিষয়টাকে অত গুরুত্ব দিয়ে বুঝতে পারেননি। যদি গুরুত্ব দিয়ে বুঝতে পারতেন তাহলে Sandeshkhali সম্পর্কে ওই রকম অসংবেদনশীল মন্তব্য করতেন না। কি বলেছিলেন মনে আছে তো? যখন Sandeshkhali র মহিলারা রাস্তায় নেমে প্রতিরোধ করছেন, নিজেদের ইজ্জতের জন্য লড়াই লড়ছেন, সেই সময় তাদের নিয়ে রঙ্গরসিকতা করেছিলেন উদয়ন গুহ। কি বলেছিলেন শুনবো।
পিঠে খাওয়ার শখ যে শুধু রাত বারোটায় হয় এটা আমার জানা ছিল না। রাত বারোটায় আমার জানা ছিল যে এইসব দুষ্টুমি প্রথম রাতে নয় ভোর রাতে হয়। এই যে মানে রাত বারোটার সময় হঠাৎ পিঠে খাওয়ার শখ জানা ছিল না।
উদয়ন গুহর দুর্ভাগ্যজনক মন্তব্যে এটা পরিষ্কার যে তিনি হয়তো Sandeshkhali র আঁচটা ঠিক অনুভব করতে পারেননি, আজকে কিছুটা অনুভব করেছেন কিনা সেটা তিনি ভাববেন। তবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আঁচ করতে পেরেছিলেন, সচেতন হয়েছিলেন যে Sandeshkhali র প্রভাব দিকে দিকে পড়বে। কি বলেছিলেন তিনি শুনুন একবার।
শুভেন্দুদা, আজও আপনার মুখে Sandeshkhali প্রসঙ্গ, উত্তরবঙ্গে কি Sandeshkhali ইস্যু হবে? আজও আপনার মুখে Sandeshkhali কেন?
ব্যাপক এফেক্ট, ব্যাপক এফেক্ট আছে চাকরি চুরি নিয়ে, Sandeshkhali নিয়ে ব্যাপক এফেক্ট আছে।
কেন?
বালি মাফিয়া, ভূ মাফিয়াদের বিরুদ্ধে মানুষের বিরাট বিরাট একটা ক্ষোভ আছে।
খুব স্পষ্টভাবে তিনি বলছেন উত্তরবঙ্গেও Sandeshkhali প্রসঙ্গ ইস্যু হতে পারে। উত্তরবঙ্গ থেকেও আজকে Sandeshkhali প্রসঙ্গ শোনা যায় শুভেন্দু অধিকারীর মুখে। ক্যামেরা বিশ্বরূপ রায়ের সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা, ফাঁসি দেওয়া।